আসসালামু আলাইকুম আপুরা, যারা হচ্ছে অনেকদিন ধরে বসেছিলেন 1000 টাকায় আমরা পার্টি শাড়ি দিব, অবশ্যই তারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু থাকছে 1000 টাকায় পার্টি শাড়ি, যেগুলো প্রাইস মার্কেটে 3000 4000, আপুদের হচ্ছে বাজেট হয় না, সেগুলো আজকে আমরা দিয়ে দিব মাত্র 1000 টাকায়। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল, সবাই কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন। দেখেন শিপন জর্জের ভিতরে পার্টি শাড়ি, এটাও পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র 1000 টাকায়। একদম ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, প্রোডাক্ট রাখলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন শাড়ি কুচিটা দেখেন, দেখার মতো শাড়ি, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র রিফাত শাড়ি মেলায় 1000 টাকা। দেখেন 1000 টাকা আজকে আমরা কি কি শাড়ি দিব, জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা এই শাড়িটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি, প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। তো সবগুলো শাড়ি দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন একটা একটা করে। এগুলো কিন্তু স্টকে ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, টু পিস চাইলেও দেওয়া যাবে না। দেখেন এগুলো কিন্তু স্টকে ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, টু পিস চাইলেও দেওয়া যাবে না। আর একটা নিলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। একটা বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন কুচিটা কত সুন্দর এটার। সবগুলো শাড়ি পেয়ে যাবেন এক পিস করে, এগুলো কিন্তু দুই পিস দেওয়া সম্ভব না। আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এবি ব্যাংকের সামনে। সবাই কিন্তু দ্রুত দ্রুত চলে আসবেন। এগুলো কিন্তু স্টক একদম সীমিত। যারা হচ্ছে সবসময় পরার জন্য অথবা গিফটের জন্য শাড়ি দিতে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো গিফট করতে পারেন মাত্র 1000 টাকায়। একদম ঘরে বসে পেয়ে যাবেন, আপনাদের কিন্তু কষ্ট করে মার্কেটেও আসতে হবে না। ফুললি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন একটা প্রোডাক্ট নিলে। একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ লেহেঙ্গা শাড়ি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকা। দেখেন শাড়ি, দেখেন শাড়ির কাজের টাকা আমরা নিচ্ছি না, মাত্র 1000 টাকা আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি। এত সুন্দর শাড়িগুলো, সবগুলো শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। দেখেন এটাও কিন্তু রিয়েল স্টোন ম্যাট দিয়ে সম্পূর্ণ বডিতে কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। তো সবগুলো শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে একটা একটা করে স্ক্রিনশট করে ফেলবেন। এগুলো কিন্তু পরবর্তীতে চাইলে দিতে পারবো না, কারণ এগুলো স্টকে এক পিস করে আছে। তো সবাই বেশি বেশি করে স্ক্রিনশট করে কিন্তু ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের ডেলিভারি টাইমটা জানেন অবশ্যই ডেলিভারি টাইমটা বলে দেই, ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু আপনারা কালারগুলো কনফার্ম করে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। অনেক আপুরা হচ্ছে কালার ভিডিওতে দেখে একটা, সামনাসামনি বলে নাকি আরেকটা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কালার একদম কনফার্ম করে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, না হলে কি অর্ডার কনফার্ম করবেন না। সবগুলো শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। সবগুলো শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলুন। দেখেন আরেকটা শাড়ি চলে আসছে আমাদের, একদম ফুললি স্টোন দিয়ে কাজ করা ফুললি বডিতে, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, ঘরে বসে পেয়ে যাবেন। আপনাদের কিন্তু কষ্ট করে মার্কেটে আসতে হচ্ছে না।
তো সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু একদম সীমিত পরিমাপে থাকে, আপনারা কিন্তু জানেন। সবগুলো প্রোডাক্টে কিন্তু এক পিস করে, এগুলো কিন্তু চাইলেও দুই পিস দেওয়া সম্ভব না। সবগুলো শাড়ি দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। সবগুলো শাড়ি কিন্তু আমাদের স্টকে ওয়ান পিস করে আছে। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু ফুললি বডি দেখেন কত গর্জিয়াস একটা কাজ করা। এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, ঘরে বসে পেয়ে যাবেন, আপনাদের কিন্তু মার্কেটে আসতে হচ্ছে না, ফুললি বডিতে কাজ করা। আজকে সবগুলো শাড়ি কিন্তু একদম দেখার মতো, দেখেন সবগুলো শাড়ি কিন্তু একদম দেখার মতো। প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকায়। আর একটা নিলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। দেখেন কত সুন্দর পার প্লাস বডি, এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সবগুলো শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে একটা একটা করে স্ক্রিনশট করে ফেলবেন। আর যারা পেজে নতুন অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদের জন্য এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসি রিজনেবল প্রাইসে, যাতে হচ্ছে আপনারা মার্কেটে গিয়ে না ঠকে। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 1000 টাকায়। শাড়ির কুচি দেখেন, জাস্ট দেখার মতো। তো সবগুলো আমার শাড়ি কিন্তু আমাদের স্টকে থাকছে মাত্র 1000 টাকা করে। দেখেন মাত্র 1000 টাকায়। 1000 টাকায় কি কি শাড়ি দিচ্ছে আমরা খালি দেখবেন আপনারা। এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্কের উপর একদম ডলার বসানো, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। সবগুলো শাড়ি কিন্তু একদম দেখার মতো, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। প্রত্যেকটা শাড়ি দেখেন একদম দেখার মতো হতে হবে, সবগুলো শাড়ি কিন্তু দেখার মতো। আর যারা হচ্ছে সবগুলো শাড়ি কিন্তু আমাদের স্টকে থাকছে মাত্র 1000 টাকা করে। তো সবাই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। এত সুন্দর শাড়ি আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছে আমরা মাত্র 1000 টাকায়। তো কেউ কিন্তু অফারটা মিস করবেন না, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু আপনার পছন্দের শাড়িটি অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর শাড়ি, একদম ফুললি বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায় ঘরে বসে। আপনাদের কিন্তু মার্কেটে আসতে হচ্ছে না এই শীতের ভিতরে কষ্ট করে, আমরা কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি একদম ক্যাশ অন ডেলিভারি। একটা প্রোডাক্ট নিলে কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। একটার বেশি নিলে কিন্তু অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। তো সবগুলো শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, যাতে হচ্ছে আপনাদের পছন্দের প্রোডাক্টটি অন্য কারো না হতে পারে। দেখেন কত সুন্দর শাড়ি, এগুলো কিন্তু একদম পার্টি ওয়ার্কের শাড়ি। এগুলো কিন্তু আপনারা চাইলে গিফটও করতে পারবেন কাউকে মাত্র 1000 টাকায়। তো সবগুলো শাড়ি কিন্তু আমাদের স্টকে ওয়ান পিস করে আছে, এগুলো কিন্তু চাইলেও টু পিস দেওয়া যাবে না। দেখেন এগুলো চাইলেও কিন্তু টু পিস দেওয়া যাবে না, সবগুলো শাড়ি কিন্তু ওয়ান পিস করে।
তো আমাদের কিন্তু আরও কিছু শাড়ি আছে, এগুলো আমি দেখাবো। এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন খুবই গর্জিয়াস শাড়ি। এই শাড়িটাও পেয়ে যাবেন লেহেঙ্গা শাড়ির ভিতরে মাত্র 1000 টাকায়। দেখেন মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি আপনারা দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। আর স্ক্রিনশটটা এমনভাবে করবেন যাতে হচ্ছে আমরা বুঝতে পারি, আমরা বুঝতে না পারি এমনভাবে স্ক্রিনশট করবেন না। সবগুলো শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকায়, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা ফুললি বডিতে, এটাও পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। তো সবার কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং হচ্ছে যা যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। সবাই কিন্তু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।